হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরো একটি ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, স্মার্ট জোন আপনাদের জন্য সবসময় হচ্ছে ট্রু রিভিউ নিয়ে আসে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো vision ইলেকট্রনিক্সের সবচেয়ে জনপ্রিয় দুটা infrared cooker. তো অনেকে induction আর ইনফ্রারেডের পার্থক্যটা বুঝেন না, এই জন্য এটা আগে বলে নেই। ইনফ্রারেড আর induction এর ভিতর হচ্ছে ডিফারেন্ট। induction এ শুধু স্টিলের পাতিল দিয়ে রান্না করা যায়, আর infrerad cooker যদি আপনার থাকে আপনি যেই কোনো পাতিল দিয়ে রান্না করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনফ্রারেড কুকারের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল এবং আমাদের নতুন আসা আরও একটি মডেল। তো ভিউয়ার্স, দুটার ভিতরে বেসিক পার্থক্য এবং হচ্ছে এর কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো খুঁটিনাটি সব কিছু জানার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি আপনাদেরকে যে দুটা মডেল দেখাচ্ছি, এইটা হচ্ছে 40A4, যেটা একদমই রিসেন্টলি আসা, আর এই পাশে যেটা এটা হচ্ছে 403 মডেল। তো এই দুটা হচ্ছে ভিশনের এখন পর্যন্ত সবচেয়ে পপুলার। আমাদের অনেকগুলা কোয়ালিটি আছে, তার ভিতরে হচ্ছে এই দুইটা মডেলের build quality, after sale service সব কিছুতেই ভালো ফিডব্যাক পাওয়া যাচ্ছে। তো এর ভিতরে কোনটা ভালো আমি আপনাদেরকে যদি দেখাই, এই কুকারটি দুইটাই গ্লাসের, দুইটার অপারেটিং সিস্টেমগুলা একদমই সেম, ডিসপ্লে, অপারেটিং সিস্টেম এইটা আর হচ্ছে এটা, দুটোতে কিন্তু একই অপারেটিং সিস্টেমগুলো পাওয়া যাচ্ছে। তো এর ভিতরে আবার বডিটা যদি দেখি, এটার নিচে হচ্ছে স্টিলের, আর এটার নিচেও স্টিলের, কিন্তু এটা হচ্ছে কোটিং করা, মানে কালার করা, যেটা হচ্ছে একটু কোম্পানির খরচ বেশি হয়েছে এটা কালার করার জন্য। আবার দুইটা সাইজেও কিন্তু ডিফারেন্ট আছে, একটা ছোট একটা বড়। তো এইটা একটু হালকা লাইট ওয়েট, আর এইটা একটু হেভি ওয়েটের, এটা থেকে অনেক হেভি ওয়েটের। তো এইটার যে হিটার আছে এটা সেম হিটার ইউজ করছে। দুটাতে আপনারা 2200 ওয়াটের পাওয়ার পাবেন, দুইটাই 2200 ওয়াটের পাওয়ার কনজিউম করে। এইখান থেকে এটাও রেগুলেটর সিস্টেম আছে, এটাও রেগুলেটর সিস্টেম আছে। এটাতে হচ্ছে বাড়ানো কমানো যাবে, আর এখানে ডিসপ্লেতে দেখাবে 200, 400, 600, এভাবে আপনি 2200 পর্যন্ত পাওয়ার দিতে পারবেন। অর্থাৎ 200 দিলে 200 ওয়াট কারেন্ট নিচ্ছে, আবার যদি 2000 দেন 2000 ওয়াট কারেন্ট নেবে। তো এর ভিতরে এটা তো ফাংশন আছে, আপনি চাইলে অর্ধেক চালাইতে পারবেন, ফুল হিটার যদি না প্রয়োজন হয় অর্ধেক হিটার চালানো যাবে। সেম এটাতেও অর্ধেক হিটার চালানো যাবে। তো অপারেটিং সিস্টেম এবং হচ্ছে চালানোর জন্য দুটো কিন্তু সেম। এখন আপনি কোনটা নেবেন? এটার প্রাইস হচ্ছে 4590 টাকার রেগুলার প্রাইস, আর এটা হচ্ছে 4950 টাকা। তো এখন আপনারা যদি পছন্দের বিষয়টা যদি দেখেন, এইটার হ্যান্ডেল সিস্টেমটা একরকম, এটা হচ্ছে দুই পাশে হ্যান্ডেল করা আছে, এইটারও সেম দুই পাশে হ্যান্ডেল করা আছে। এইটার বডি স্ট্রাকচারটা অনেক হেভি, যার জন্য এটার প্রাইসটা একটু বেশি আর এটার সাইজও একটু বড়। তো দুইটা গতানুগতিক আপনাকে রান্নার জন্য পারফরমেন্স সেম দেবে। আপনার যদি একটু হেভি আর হচ্ছে একটু দেখতে বড় সড়ো যদি প্রয়োজন মনে হয় নেবেন, প্রাইজের কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে আপনারা এই চুলাটা চোখ বন্ধ করে নেবেন, যেটা হচ্ছে আমরা বেশ কয়েক বছর ধরে বিক্রি করতেছি এবং এটা তো আপডেট করে এটা ইনভার্টার টেকনোলজিতে আনছি। অবশ্যই যারা হচ্ছে এখন চুলাটা কিনবেন তারা অবশ্যই ইনভার্টার ফাংশন দেখে কিনবেন। এটা হচ্ছে রিসেন্ট আসা মডেল, আর যেটা ইনভার্টার নেই এটা কিন্তু আগের মডেল। সেম এই প্রোডাক্টটা যখন আসছে তখন থেকে এটা ইনভার্টার ফাংশনে আসছে। এটার পার্টস পাতিগুলো ইনভার্টারই করা, যার জন্য এটাতে আপনারা যে কোথাও থেকে আপনারা 40A4 কিনলে ইনভার্টার ফাংশনে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তার জন্য স্পেশাল অফার থাকবে। অবশ্যই শপে আসলে স্মার্ট জোনের কথা বলবেন, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের এই চুলাটা vision emporium outlet থেকে নিতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করে আপনার বাসায় ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা আপনাকে কিভাবে অর্ডার করবেন বিস্তারিত আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। তো সবসময় অফার প্রাইসে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অসংখ্য ধন্যবাদ।